বায়োস্ফিয়ার রিজার্ভ, জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যের মধ্যে পার্থক্য। বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে এমন একটা জায়গা যেখানে বিলুপ্ত প্রাণী সঙ্গে বিলুপ্ত প্রায় বাস্তুতন্ত্রের সঙ্গে প্রকৃতির একটা জিনগত সংরক্ষণ করা হয়। এটি তিনটে অংশে বিভক্ত, একটা কোর জোন, একটা বাফার জোন, একটা হচ্ছে রূপান্তর জোন। কোর জোন যেখানে মানুষ প্রবেশ করতে পারে না, বাফার জোন যেখানে একমাত্র বৈজ্ঞানিক গবেষণার জন্য সরকারের অনুমতিতে প্রবেশ করা যায়, আর রূপান্তর জোন, সেই রূপান্তর জোনে মানুষ প্রাকৃতিক সহাবস্থান করে। বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural Organization দ্বারা স্বীকৃত। ভারতবর্ষে 18টা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, তার মধ্যে পশ্চিমবাংলায় একটা আছে, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। এরপরে যদি আমরা জাতীয় উদ্যানে আসি, জাতীয় উদ্যান হচ্ছে কোনো একটা দেশের কেন্দ্রীয় সরকার দ্বারা স্বীকৃত একটি বিশেষ বনভূমি যেখানে বিলুপ্ত প্রাণীর সঙ্গে সঙ্গে ধ্বংসপ্রাপ্ত বাস্তুতন্ত্রকেও রক্ষা করা হয়। আমাদের ভারতবর্ষে অনেক জাতীয় উদ্যান আছে, যেরকম কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, সিঙ্গলীলা জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, তারপরে বেথুয়াডহরি জাতীয় উদ্যান, এগুলো হচ্ছে জাতীয় উদ্যান। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে অভয়ারণ্য। অভয়ারণ্য হচ্ছে সেই বনাঞ্চল, কেন্দ্রীয় সরকার দ্বারা স্বীকৃত একটি বনাঞ্চল যেখানে শুধুমাত্র বিলুপ্তপ্রায় প্রাণীদেরকে সংরক্ষণ করা হয়, যেরকম গুজরাটের গির অভয়ারণ্য যেখানে এশিয়াটিক সিংহকে সংরক্ষণ করা হয়। তাই বায়োস্ফিয়ার রিজার্ভ একটা বিশাল বড় কনসেপশন, তারপরে আসছে জাতীয় উদ্যান, তারপরে আসছে অভয়ারণ্য। এই হচ্ছে তিনটে তফাৎ।